আমরা যারা কন্যা সন্তানের মা, আমরা হঠাৎ করে কেমন করে কন্যা সন্তানদের দূরে ঠেলে দিই, তাই তো? তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে সিপ অফ লাইফ উইথ কৈরবের তৃষ্ণার একটা ভিডিও দেখছিলাম। তৃষ্ণার শেষের কথাগুলো আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ। মানে আমি মানে আমি বরাবরেরই আমি শুরু থেকেই মানে শুরু থেকেই না মানে যবে থেকে শিখেছি আর কি যে ছেলে মেয়ে সমান সমান, ছেলেরা কখনোই উঁচু নয় বা মেয়েরা কখনোই নিচু নয় নয় এটা আমার মতে। তো তখন থেকে আমি জানি যে মেয়েদের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বলে কিছু হয় না, কারণ মেয়েরা কিন্তু মধ্য কেন্দ্রবিন্দু, তার ঘিরে রয়েছে বাবা মা শ্বশুর শাশুড়ি হাজবেন্ড, তার ননদ যা দেওর যাই হোক। তো এটা আমার মনে হয় দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে এই ব্যাপারগুলো মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। আজকে অনেক মেয়েরা আছে, আমারই আমার আমার ফ্যামিলিতে আমার বোন আছে, আমার কাজিন সিস্টার, তারপরে আমার বৌদি আছে, ম্যাক্সিমাম তারা কিন্তু ওয়ার্কিং পার্সন, তারা ফ্ল্যাট কিনেছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একসাথে মিলিয়ে। তাহলে সেইটাকে তোমরা কি বলবে, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি না বরের বাড়ি, তাই তো, নাকি নিজের বাড়ি? তো তারা কোনোদিন বড়াই করে বলেও না যে নিজের বাড়ি আমি নিজে কিনেছি, বা ধরো কেউ রেন্টে থাকে তো সেটা তো তার বাড়ি, তাই না? তো সবসময় এই যে আমরা সবসময় ডিভাইড করে দিই না যে বাপের বাড়ি শ্বশুর বাড়ি, একদম না। আমি একটা কন্যা সন্তানের মা হয়ে বলছি, বা যারা ধরো যাদের পুত্র সন্তান আছে তাদেরও না, তাদের ছেলেদেরকে ছোটবেলা থেকে আমার মনে হয় মাথায় ঢুকিয়ে দেওয়া উচিত যে বাড়িতে কোনো মানে তার বউ এলে সেও তো একজন আউটসাইডার হয়ে ইনসাইড মানে ইনসাইডে ঢুকছে, তো আমার মনে হয় তখন তাকে শুরু থেকে বলে দেওয়া উচিত এই বাড়িটা কিন্তু তোমারও, এই বাড়িতে কিন্তু আমার ছেলের যেমন অধিকার আছে তেমন তোমারও অধিকার আছে। আমি তো আমার যদি আমার মেয়ে এখনো অনেক ছোট, আমি তো বিয়ের কথা ভাবি না, বাট স্টিল তো যখন আমার মেয়ের বিয়ের বয়স হবে, আমার মেয়ে যখন ভাবে যে বিয়ে করব, আমি তো পরিষ্কার বলে দেবো যে এটা তোমার বাড়ি, তুমি যখন ইচ্ছা তখন আসতে পারো। আমি জামাইকেও বলবো ভাই এটা তোমারও বাড়ি। তো সুতরাং এটা কখনোই বলবে না যে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, একদম না, এটা এটা কখনোই না। শ্বশুর বাড়ি বাপের বাড়ি কেন, মানে এই ব্যাপারটা কেন আসে? মানে হয়তো তোমরা আমার সাথে অনেকেই একমত হবে না, অনেকেই একমত হবে না, কিন্তু এটা আমার মনে হয় কি মাথা থেকে এগুলো সরিয়ে ফেলার এখন সময় এসে গেছে। এখন প্রত্যেকেই আমরা নিজের পায়ে দাঁড়িয়ে, হ্যাঁ এখন অনেকে আমরা দাঁড়িয়ে নেই, মানে এখন আমরা হয়তো অনেকেই যারা এখন এই মুহূর্তে ব্লগটা দেখছো অনেকেই হয়তো হাউস ওয়াইফ বা বলতে পারি হয়তো একটা সময় কাজ করতো আমার মতন, ছেড়ে দিয়েছি, তো সেই জায়গা থেকে এখন তারা বাড়িতেই রয়েছে।
তো হ্যাঁ, আমি এরপরেও বলবো যে এটা আমার বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি আমি কোনোদিন বলি না। আমি সবসময় বলি বাপ, আমি সবসময় বলি পাইকপাড়া, উত্তরপাড়া, লেক টাউন। আমি সবসময় এটা বলি যে আমি আমার বাপের বাড়ি যাচ্ছি। আমার মা বাবা যদিও আজকে নেই, বাট আমার বাবা আজকে বেঁচে থাকলে এই কথাটাই আমাকে বলতেন, কারণ আমার বাবা আমাকে না পুরো একদম বড়ই করেছেন একদম অন্যরকমভাবে, বড়ই করেছেন একদম অন্যরকমভাবে যে আমার বাবা কোনোদিনও আমাকে বোঝাননি যে একটা ছেলে যেটা পারে না, ম্যাও, আমার বাবা আমাকে ম্যাও বলে ডাকতেন, তুমি সেটা পারবে না, তুমিও, তোমারও হাত পা আছে, ছেলেটিরও হাত পা আছে, তোমারও ব্রেন আছে, ছেলেটিরও ব্রেন আছে, সেই স্ট্রেংথটা নিজে তৈরি করো যাতে নিজেকে ওই ছেলেটি সমতুল্য করতে পারো। তো সেই জায়গা থেকেই বলছি আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বাপের বাড়ি শ্বশুর বাড়ি, এটা আমার মনে হয় এই বিভেদটা না রাখাই উচিত, না রাখাই উচিত। এবার আমার সাথে তোমরা যদি একমত হও অবশ্যই কমেন্ট সেকশনে বলো। এবার কয়েক কয়েকজনের ভিডিও দেখি, দেখে ভাবি যে মানে এটা হয়তো শুরু থেকেই তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বাবারা যেহেতু থাকেন তো তাহলে সেটা বাপের বাড়ি, আর শ্বশুর বর, তারপরে শ্বশুর শাশুড়ি যেটা থাকেন তা সেটা তার শ্বশুর বাড়ি। একদম মানে সেটা আলাদা কথা, শ্বশুর বাড়ি তো আলাদা কথা, কিন্তু সবসময় যদি আমরা বলি না যে আমাদের কি কোনো স্থান নেই, কেন নেই, মানে তাহলে তো আমরা নিজেরা ভিকটিম কার্ড প্লে করছি, তাই না? তা আমরা কি এতটাই দুর্বল যে সারাক্ষণ আমরা কাঁদবো ভিডিও শুরুতে যে আমাদের তো কোনো বাড়ি নেই, আমরা বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোথাও নেই, আমরা মধ্যেখানে রয়েছি? না, একদমই না, আমরাই কিন্তু মেন হিরো এই নাটকের। মানে এই নাটক মানে বলতে পারো ওপরওয়ালা লিখে রেখেছেন আমাদের স্ক্রিপ্ট, আমরা যেটা করছি এখন নাটকই করছি, এটা কিন্তু আমরা নাটকই করছি যে রোজ সকালবেলা উঠে রান্না করা, তারপরে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠানো, বরের জন্য রান্না করে দেওয়া, বা যারা ওয়ার্কিং পার্সন আছে তারাও নিজেদের চাকরিতে যাওয়া। তো এটাও এটাও কিন্তু আমাদের পার্ট অফ অ্যাক্টিং, এটা পার্ট অফ অ্যাক্টিং কিন্তু। তো সেই জায়গা থেকে ওপরওয়ালা যেটা লিখে দিয়েছে, তো ওই কাঠের কাঠপুতলি বলে না যে এইভাবে নাচায় আমাদের, আমরা ডোর ধরে আছে, আমরা ওরভাবে নাচছি। তো অ্যাজ সিম্পল লাইক that. তো এবার সেই জায়গা থেকে আমরা সবসময় যদি এই ভিকটিম কার্ডটা প্লে করি যে আমাদের বাপের বাড়ি শ্বশুর বাড়ি আমরা কোথাও নেই, না না, আমরা সব জায়গায় আছি, সব জায়গায় আছি। এই কথাটা না, এইটাই হচ্ছে এখনকার সময়। যে আমি তো আমার মেয়েকে বলেই রেখেছি, এখন থেকেই বলি যে আমার মেয়ে তো খুবই ছোট, পাঁচ বছর হয়নি, তো এখন থেকেই বলি যে কোনো কিছু সমস্যা হলে আমাকে এসে বলবে, কোনো কিছু সমস্যা হলে বাবাকে এসে বলবে। তো আমরাই এখন বন্ধু তার, কারণ যেহেতু এখন মানে আমাদের চারপাশটা এতটাই নোংরায় ভরে গেছে যে ছেলে মেয়ে কেউই সিকিওর নয়। এখন মেয়েরাও যতটা ইনসিকিওর, ছেলেরাও কিন্তু ততটাই ইনসিকিওর। আমরা যদি একটু গুগল ঘেটে দেখি বা একটু পড়াশোনা করি তাহলেও বুঝতে পারবো ছেলেদের সাথেও কিন্তু কম নির্যাতন হচ্ছে না জগতে। তো সেই জায়গা থেকে আমি মেয়ে বা ছেলের কোনো ডিভাইড করছি না, এই জায়গা থেকেই বলবো যে একটা সন্তানকে উচিত শুরু থেকেই বেস, তো মানে একটা সন্তানের বেসই শুরু হয় ছোটবেলা থেকে। তো আমার মনে হয় সন্তানকে সুশিক্ষা দেওয়া উচিত। ছেলের মা হলে অবশ্যই বলবে যে অন্যায়কে প্রশ্রয় না দেওয়া উচিত, অন্যায় যদি কারোর সাথে কোনোদিনও অন্যায় হয় সামনে, চোখের সামনে যদি ঘটে, পিঠ এড়িয়ে যেন না আসে। কিছুদিন আগে একটা খবর দেখছিলাম যে তিনজন মেয়ে হাওড়ায় একজন বৃদ্ধ মহিলা অসুস্থ হয়ে পড়েছিলেন, তো তারা তিনজন ওই মহকুমা হাসপাতালে নিয়ে যেতে যেতে বৃদ্ধাটি মারা গেছেন। কেউ কেউ হেল্প করতে আসেনি। ওখানে কিন্তু অনেক ছেলেপুলে দাঁড়িয়েছিল, অনেক। তো আজকে সমাজটা এরকম যে কেউ কারোর সাথে যদি অন্যায় হচ্ছে আমরা কেন প্রোটেস্ট করবো বাবা, আমরা কোথায় ঝামেলা জড়িয়ে যাব? না, একদমই না। তোমরা আজকে ঝামেলায় জড়াতে চাইছো না বলে পিঠ এড়িয়ে আসছো, কালকে কিন্তু তার ডাবল ঝামেলা তোমরা জড়িয়ে যেতে পারো। সব ওপরে আছে লেখা। তো কর্মা, কর্মা, আমি সবসময় কর্মায় বিশ্বাসী। আমি কোনো রকম ভূত প্রেত এসবে বিশ্বাস করি না, বাট আমি কর্মায় ভীষণ বিশ্বাসী। তো যাই হোক, মোদ্দা কথা হলো এটাই যে আমরা আজকের থেকে একটু যদি চিন্তা করি যে আমরা মানুষ, আমরা মেয়ে নই, আমরা বউ নই, আমরা মা নই, আমরা মানুষ। যেরকম আমাদের হাজব্যান্ডরা টাকা রোজগার করছেন, সেরকমই আমরাও সংসারটা দেখছি। এটা কিন্তু ভাইস ভার্সা। আজকে এমনও মা, এমনও অনেকে আছেন যে মারা কিন্তু চাকরিও করছেন, সাইমেন্টেনিয়াসলি সংসারও দেখছে, সাইমেন্টেনিয়াসলি বাচ্চা সামলাচ্ছে, সবই করছে, সব করছে। এবার যার যেটা পরিস্থিতি, যার যেটা সিচুয়েশন, যার যেটা কন্ডিশন, সেটা তো আমরা কেউ বাইরে থেকে বলতে পারি না। তবে এইটুকুই বলতে পারি যে যদি এখন থেকে আমরা ছোট ছোট জিনিসগুলো আমরা শেখাতে শুরু করি নিজের সন্তানদের, তাহলে আমার মনে হয় সন্তানরা ঠিকঠাকই জিনিস শিখবে। মানে এখন থেকেই যদি আমি আমার মেয়েটাকে বলি, ও শ্বশুরবাড়ি আর কদিন পরে চলে যাবি, মানে একটু বড় হওয়ার পর শ্বশুরবাড়ি আর কদিন পরে চলে যাবি, তো যা হয় আর কি রোনা ধোনা। আমি তো ওই কনকাঞ্জলি তো বিশ্বাসী নই যে ওই ওই আমার যদিও হয়নি কনকাঞ্জলি, thanks to god যে আমার কোনো কনকাঞ্জলি হয়নি, হলে আমি আমার বাবা মা বেঁচে থাকলে আমি করতামও না, যে ঋণ শোধ করা যায় না, কারোর ঋণ শোধ করা যায় না। এগুলো রিচুয়ালস কেন হয়ে আসছে জানি না, তবে এই রিচুয়ালস আস্তে আস্তে অনেকেই মানছে না, যেটা আমার দেখে ভীষণ ভালো লাগছে যে অনেকেই বলছে যে না আমি করবো না, এটা এমনি চাল ছুঁড়ে দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি ওই তোমার ঋণ শোধ করে দিয়ে গেলাম ওই চাল ছুঁড়ে, একদমই না। তো সেই জায়গা থেকে হয়তো আমার সাথে তোমরা আজকে একমত অনেকেই হবে না, কিন্তু ভাই আমি আমার সন্তানকে এইভাবে মানুষ করব। তোমরা তোমাদের সন্তানকে কিভাবে মানুষ করবে it's up to you, তোমাদের হাতে সেটা রয়েছে। আমার মনে হয় আবার বলবো যে ছোট ছোট করে যদি জিনিসগুলো শিক্ষা দেওয়া যায় আমাদের নিজেদের সন্তানদের, তাহলে আমার মনে হয় তারা ছোট থেকে ঠিকঠাক তৈরি হবে। তো যাই হোক, আর বেশি বড় করছি না, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কারোর কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে বলো, আর যদি নাও ভালো লেগে থাকে তবুও বলো, কারণ সবার মতামত বা সবার মেন্টালিটি সমান নয়। তো সেই জায়গা থেকেই বললাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি এই মানে তিতকুটে এই কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে তোমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটা নতুন দিনে অন্য একটা নতুন ভিডিওতে। টাটা।